নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, পাকিস্তান ভালোই খেল দেখাইতেছে এখনো পর্যন্ত। আমি জানি পাকিস্তান খেলবে খেলবে বিশ্বকাপে, টি টোয়েন্টির বিশ্বকাপে শ্রীলঙ্কায় গিয়ে, কিন্তু তারা একটা একটা ক্লাইম্যাক্স তৈরি করেছে। সিদ্ধান্ত দিব দিব করে দিচ্ছে না, কিন্তু সিদ্ধান্ত হয়েই আছে এবং পাকিস্তান খেলবে। আমি খুব পরিষ্কার করে এই কথাটা বলতে চাই, কিন্তু তারা এখন এই গড়িমসি করতেছে, এই এইটা দেখাইতেছে, এটা একটা লোক দেখানো। কারণ বাংলাদেশকে তারা ব্যবহার করেছে, এটা বাংলাদেশ বুঝে ব্যবহৃত হয়েছে বা না বুঝে ব্যবহৃত হয়েছে, এটা বাংলাদেশের বিষয়। কিন্তু পাকিস্তানকে তো এটা জায়েজ করতে হবে যে এই যে টিস্যু পেপারের মতো বাংলাদেশকে ব্যবহার করে তারপরে তাদেরকে আন্তর্জাতিকভাবে এক ঘরে করে ফেলা হয়েছে বা ছুঁড়ে ফেলা হয়েছে, এটা তো মানে এমনভাবে করতে হবে যাতে বাংলাদেশ টের না পায় যে কি মারাটা মেরে দিল পাকিস্তান তাদেরকে। তো পাকিস্তান খেলবেই, এইটাই বাস্তবতা, এইটাই খুব নির্মম সত্য। আপনারা এই কথাটা লিখে রাখেন, পাকিস্তান খেলবে। যত নাটকই হোক, যত হুমকি দেখ, যত টেলিভিশন বিতর্কই চলুক, পাকিস্তান শেষ পর্যন্ত মাঠে নামবেই। কেন নামবে? কারণ পাকিস্তান জানে না খেললে তাদের ক্রিকেট সরাসরি শেষ। পাকিস্তান ক্রিকেট বোর্ড জানে আইসিসির অর্থ ছাড়া তারা এক বছরও টিকতে পারবে না। তাদের ঘরোয়া ক্রিকেট, তাদের খেলোয়াড়দের বেতন, তাদের বোর্ডের অস্তিত্ব, আন্তর্জাতিক স্বীকৃতি সবই আইসিসি টাকার ওপর নির্ভরশীল। এই কারণেই পাকিস্তানের নাটকটা আসলে দর কষাকষি, চাপ তৈরি করা, শিরোনাম বানানো, নিজেদের প্রাসঙ্গিক প্রমাণ করা। কেউ তো পাকিস্তানের নাম নয় না, পাকিস্তানের পরিচয়টাই তো বেসিক্যালি জঙ্গি দেশ হিসাবে, তাই না? কিন্তু শেষমেশ পাকিস্তানকে খেলতেই হবে। তো সমস্যা কোথায়? এই যে তারা ঘোষণা দিচ্ছে না কেন? সমস্যাটা হলো বাংলাদেশকে তো তারা ওই নাকের ডগায় দড়ি লাগিয়ে ঘুরিয়েছে, টিস্যু পেপারের মতো ব্যবহার করেছে, আবার ছুঁড়ে ফেলে দিয়েছে। বাংলাদেশ আবেগে ভেসে গেছে। এইটাকে জায়েজ করা তাদের দরকার। এই জন্য দেখাচ্ছে যে না, আমরা তো খেলতে চাই নাই, কিন্তু শেষ পর্যন্ত একদম লাস্ট মোমেন্টে আমরা বাধ্য হয়েছে। বাট আইসিসি কিন্তু পাকিস্তানকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে। আইসিসি কিন্তু দেখতেছে, এবং আইসিসি ভুক্ত যে দেশগুলি আছে তারাও কিন্তু এই নাটকবাজিটা খুব ভালোভাবে যে নিচ্ছে সেটা না।
তো দর্শক, bangladesh কেন এই ফাঁদের মধ্যে পা দিল? কারণ বাঙালি হুজুগে মাতে, এইটাই বাঙালির বড় দুর্বলতা। আজকেও বলল সম্মান প্রশ্ন, তৎক্ষণাৎ সবাই লাফিয়ে ওঠে, কেউ প্রশ্ন করে না এই সম্মান আমাদের কি দিচ্ছে, এই মূল্য কে দেবে, এটার পরিণতি কি। এই হুজুগটাই bangladesh এর কাল। পাকিস্তান হিসাব জানে, bangladesh জানে না। আরেকটা কথা খুব কঠিন হলেও বলতে হয়, সেটা হলো পাকিস্তান ক্রিকেট আজ ক্রিকেটকে কি দিয়েছে? গত দুই দশকে তারা দিয়েছে রাজনীতি, নাটকবাজি, বিতর্ক, নিরাপত্তার কান্না, তারপরে মাঠে নামাজ পড়া, উদ্ভট আচরণ, এগুলি তো পাকিস্তান দিয়েছে। কিন্তু ক্রিকেটকে উন্নত করা, ক্রিকেটিং সংস্কৃতি, স্পোর্টসম্যানশিপ, প্রশাসনিক স্থিতিশীলতা, সবখানেই ফ্লপ। আইসিসি আর আবেগ দেখে না এখন, তারা দেখে কে খেলা খেলছে আর কে নাটক করতেছে। এই ঘটনায় পাকিস্তান নাটক করেছে, bangladesh তাতে অভিনয় করেছে, আর দর্শক ছিল গোটা ক্রিকেট বিশ্ব। সবচাইতে ভয়ঙ্কর বিষয়টা হলো, যখন পাকিস্তান শেষমেশ খেলতে নামবে তখন কি হবে? পাকিস্তান বলবে, দেখুন আমরা দায়িত্বশীল, আর bangladesh bangladesh তখন দাঁড়িয়ে থাকবে একলা। পাকিস্তান পাশে থাকবে না, আইসিসি পাশে থাকবে না, অন্য দেশগুলোও না। অলরেডি scotland bangladesh এর জায়গা নিয়ে নিয়েছে এবং পাকিস্তানের জায়গা নেওয়ার জন্য অন্য দেশ তৈরি। আজকে দেখলাম আইসেল iceland এর ইয়েরা একটা টুইট করেছে পাকিস্তানকে ব্যঙ্গ করে যে আমরা আর তর সইতে পারতেছি না, আমরা কিন্তু পাকিস্তানকে রিপ্লেস করার জন্য আমাদের যথেষ্ট সময় আর নাই। অথচ iceland কিন্তু এই ইসের আইসিসির এখনো সদস্য না। তাহলে আমি শুনেছি যে উগান্ডা নাকি রেডি পাকিস্তানের জন্য। তো পাকিস্তান জানে যে দে are not, কি বলে এটাকে, ইনডিসপেন্সেবল। হুম, তাদেরকেও কিন্তু বের করে তাদের ছাড়াও কিন্তু চলবে, এবং যখন তাদেরকে এইবার যদি ছাড়া চলে তাহলে তাদেরকে হয়তো আজীবনের জন্যই বাদ দিয়ে চলবে আর কি আইসিসি, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। bangladesh যেটা ভাবেনি সেটা হলো পাকিস্তানের লড়াই ভারতের সঙ্গে, bangladesh এর লড়াই নিজের ভবিষ্যতের সঙ্গে। এই দুই লড়াই কিন্তু এক না, কিন্তু bangladesh সেই পার্থক্যটা বুঝেই নাই, আর সেটাই সবচেয়ে বড় বিপদ। আজকে হাততালি দিচ্ছে পাকিস্তান, কিন্তু কাল যখন আইসিসি সিদ্ধান্ত নেবে তখন এই হাততালি কেউ মনে রাখবে না, মনে রাখবে শুধু যে শাস্তির খড়গটা bangladesh এর উপরে এসেছে, মনে রাখবে কে নাটক করেছিল আর কে ক্রিকেটকে বাঁচাতে চেয়েছিল।
আর এই ইতিহাস লেখা হচ্ছে এই যে এখনই। পাকিস্তান খেলবে, এটা আপনারা লিখে রাখেন। বাংলাদেশই শুধু প্রশ্নের মুখে পড়বে, কারণ রাজনীতির খেলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় যারা হুজুগে মাতে, আর সেই হুজুগই বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় কাল। আজকে ক্রিকেটকে ব্যবহার করা হচ্ছে রাজনীতির হাতিয়ার হিসাবে। প্রশ্নটা খুব স্পষ্ট, পাকিস্তানের নাটকে বাংলাদেশ কেন জড়িয়ে পড়ল? আর সবচেয়ে ভয়ঙ্কর হলো, বাংলাদেশ কি নিজের ভবিষ্যৎটা নিজেই বিপন্ন করছে? ভারতীয় ওয়ার্ল্ড কাপ জয়ী ক্রিকেটার কৃষ্ণমাচারী শ্রীকান্ত তিনি বলেছেন যে hey Pakistan, don't come, you will be thrashed. পাকিস্তানকে তিনি চ্যালেঞ্জও দিয়ে রেখেছেন যে দরকার নাই তোমার, আর তুমি তো আসবাই না, কারণ আমার ছেলেরা তোমাদেরকে মানে উত্তম মধ্যম দিয়ে দেবে, তো না আসাই ভালো, মুখ বাঁচবে। তো অনেকে এটা ভাবছেন যে এটা শ্রীকান্তের অহংকার, কিন্তু বাস্তবে এটা পাকিস্তানকে চ্যালেঞ্জ করা। কারণ ভারত জানে বিশ্বকাপ হবে, Bharat host, Sri Lanka host, I C C প্রস্তুত, পাকিস্তান এলে খেলবে, না এলে বিশ্বকাপ থামবে না, অন্য কেউ পাকিস্তানের জায়গা নেবে বা এবং সেইখানেই পাকিস্তানের মানে ফার্দাফাই হয়ে যাবে। এই আত্মবিশ্বাসটাই পাকিস্তানকে সবচেয়ে বেশি ভয় দেখাচ্ছে, যারে the world is move the world will move on without us. এটাই কিন্তু বাস্তবতা। এই দিক এইটা যদি পাকিস্তান এই মুহূর্তেও সিদ্ধান্ত নেয় খেলবে না, আমি জানি তারা খেলার সিদ্ধান্তই নেবে, তারপরেও বলছি, তো পাকিস্তানের কিন্তু রক্ষা থাকবে না। পাকিস্তান যদি না খেলে তারা হারাবে আইসিসির রেভিনিউ, তারা হারাবে ব্রডকাস্ট শেয়ার, তারা হারাবে স্পন্সর, তারা ভবিষ্যৎ টুর্নামেন্টের প্রভাব, আন্তর্জাতিক ক্রিকেটে গ্রহণযোগ্যতা, এগুলো কিন্তু সবই হারাবে। bcb আজকে সম্পূর্ণভাবে আইসিসির টাকার ওপর নির্ভরশীল। না খেললে তারা জানে যে সেটা আত্মঘাতী সিদ্ধান্ত, এবং এই কারণেই পাকিস্তান যা জানে যে তারা না খেললে শেষ। পাকিস্তানের ভেতরে এখন মতভেদ দেখা দিয়েছে, যদিও মতভেদ আমি মনে করছি না, এটা নাটকবাজি করতেছে যারা বলতেছে যে আমরা কোনো সিদ্ধান্ত নেই নাই বা আমরা খেলবো না, এগুলি নাটকবাজি আর কিছুই না। কিন্তু এটা একটা চাপ তৈরির কৌশল, অ্যাটেনশন গ্র্যাব করার একটা কৌশল। তারা শেষ পর্যন্ত খেলবেই, এটা আপনারা লিখে রাখতে পারেন। আইসিসি পাকিস্তানকে সতর্ক করেছে, শুধু সতর্কই করেনি, তারা বলেছে টোটাল আইসোলেশন। এই শব্দটা যে টোটালি একা করে দেব, এই শব্দ কিন্তু খুবই ভয়ঙ্কর। এর মানে ধীরে ধীরে একঘরে করা, দ্বিপাক্ষিক সিরিজ না খেলা, টুর্নামেন্টে প্রভাব হারানো, এটা নিষেধাজ্ঞার চেয়েও ভয়ঙ্কর। অন্য দেশগুলি যদি সেই নিরাপত্তার অজুহাত দিয়ে গিয়ে বলে যে পাকিস্তানে আমরা যাব না, এই ঘটনা কিন্তু ঘটেছে এর আগে, বহু দেশ কিন্তু যাইতে চায় নাই। এখন যদি পাকিস্তানে না যাইতে চায় বা পাকিস্তানের সাথে তারা খেলতেই চাইল না, তখন কি হবে?
এখন সবচাইতে বড় প্রশ্ন, bangladesh কেন এই খেলায় ঢুকলো? পাকিস্তানের দ্বারা ব্যবহৃত হইতে গেল কেন? কারণ পাকিস্তান একা দাঁড়াতে চায়নি, তাদের দরকার ছিল একটা দেশ যে তাদের সঙ্গে থাকবে, কথা বলবে। bangladesh কে ব্যবহার করা হলো টিস্যু পেপারের মতো, ব্যবহার করা হলো বিতর্ক তৈরি করার জন্য। পাকিস্তান জানতো bangladesh আবেগে সিদ্ধান্ত নেয় আর বাঙালি হুজুগে মাতে। আইসিসি স্পষ্ট বলেছে, bangladesh অতীতে পাকিস্তানে খেলেছে যখন সেখানে বাস্তব নিরাপত্তা ঝুঁকি ছিল, তখন কোনো আপত্তি ছিল না। আর ভারতে যেখানে বিশ্বকাপ হয়েছে, আইপিএল হয়, সব দেশ নিয়মিত খেলে, পৃথিবীর তাবৎ বড় বড় খেলোয়াড়রা আসে, সেখানে হঠাৎ নিরাপত্তা ইস্যু। আইসিসি বুঝে যায় যে এটা নাটক এবং এই ধরেন পাকিস্তান বা bangladesh গেলই না, শ্রীলঙ্কা কি খুশি হবে? যাদের খেলোয়াড়রা পাকিস্তানে বাসে গুলি খেয়েছিল, অস্ট্রেলিয়া কি খুশি হবে? ইংল্যান্ড কি খুশি হবে? তারা তো সবাই ভারতে খেলেছে। এই বক্তব্য তাদের নিরাপত্তাকেও প্রশ্নবিদ্ধ করে। এই কারণেই আইসিসি বিরক্ত, মানে তারা একটা কঠিন পদক্ষেপের অপেক্ষায় আছে, কারণ এতে পুরো ক্রিকেট কাঠামো নড়বড় হয়ে যাচ্ছে পাকিস্তান bangladesh এর ভূমিকায়। তো শেষ কথাটা খুবই পরিষ্কার, পাকিস্তান খেলবেই, আবারও বলছি, কারণ না খেললে তাদের ক্রিকেট শেষ। কিন্তু bangladesh bangladesh তখন দাঁড়িয়ে থাকবে একলা। পাকিস্তানের লড়াইটা আবারও বলছি ভারতের সঙ্গে, কিন্তু bangladesh কেন যোগ দিল সেটা আমার বোধগম্য নয়। তবে রাজনীতি করলে মূল্য দিতেই হবে, আজ না হোক কাল, এবং bangladesh সেই মূল্যটাই দেবে। bangladesh এর ক্রিকেটকে মানে ই করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য ভারতের অবমান অবদান অনস্বীকার্য, ব্যাপক কাজ করেছে ভারত। তো সেই বদান্যতাটা, সেই সৌজন্যতাটা bangladesh দেখায়নি এবং bangladesh এটার জন্য ভুগতে হবে, এটার মাসুল তো তাদেরকে দিতেই হবে। তো who cares, যারা নাকি বলে যে আরে এগারো জন মানুষ মাঠে দৌড়াদৌড়ি করে, what is that, এটা বিগ ডিল কি? তাদের এই খেলার চাইতে ওই মাঠে যে ওই যে এক দুই মিনিট যে সেজদা দেয়, নামাজ করে, ওইটাই তাদের মানে আমরা দেখেছি এই ঘটনাগুলি যখন ঘটে ওই আলোচনায়, খেলার আলোচনায় কিন্তু ওই জিনিসগুলি বাংলাদেশিদের জন্য মুখ্য হয়ে দাঁড়ায়। দারুণ কাজ করেছে, দারুণ হয়েছে, সারা মহান মুসলিম জাহান সে প্রাউড হয়েছে, মানে এই ধরনের বক্তব্য তারা বলে। তো যাই হোক দর্শক, আমরা দেখব বিশ্বকাপ আসতেছে, পাকিস্তান যাবে, bangladesh চেয়ে চেয়ে দেখবে, এরপরে আমরা bangladesh কে দেখব সবাই মিলে। তো ভালো থাকবেন, নমস্কার।